সাকিব, আপনার স্ত্রী ইকরা বলতেছে আপনি নাকি তার সাথে বিয়ে ছাড়া ৬০ দিন ছিলেন, তাকে আপনি কোনো মতে বিয়ে করেননি, আর আপনি বলছেন তাকে আপনি বিয়ে করছেন। আসলে কথাগুলো সে কেন বলতেছে এখন এগুলো?
আরও যে তিনবার আসছে তখনও কি বিয়ে ছাড়া ছিলাম?
আমার তো মনে হয় সেটাই। সে যে
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে জুনিয়র সাকিবের কিছু কথা শুনছেন। একজন সাংবাদিক ভাই জুনিয়র সাকিবকে কিছু প্রশ্ন করছে, অবশ্য প্রশ্নের উত্তরগুলো শুনে যাবেন। আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে জুনিয়র সাকিব বিয়ে করছে এবং কি সে মেয়েও আবার জুনিয়র সাকিবকে ছেড়ে চলে গেছে। কেন চলে গেছে, কেন সে মেয়ে জুনিয়র সাকিবের কাছে আসছে, আমরা এগুলো নিয়ে বিস্তারিত কথাগুলো জুনিয়র সাকিবের মুখ থেকে শুনবো। আগে আমরা কথাগুলো শুনে আসি, তারপরে কিছু কথা বলবো। দয়া করে শুনে যাবেন।
সাকিব, আপনার স্ত্রী ইকরা বলতেছে আপনি নাকি তার সাথে বিয়ে ছাড়া ৬০ দিন ছিলেন, তাকে আপনি কোনো মতে বিয়ে করেননি, আর আপনি বলছেন তাকে আপনি বিয়ে করছেন। আসলে কথাগুলো সে কেন বলতেছে এখন এগুলো?
আরও যে তিনবার আসছে তখনও কি বিয়ে ছাড়া ছিলাম?
আমার তো মনে হয় সেটাই। সে যে ৬০ দিন ছিল আপনার সাথে, কিছুদিন হয়ে ৬০ দিন ছিল, দুদিন হয়ে চলে গেছে সে, কিন্তু সে বলতেছে তার সাথে নাকি বিয়ে ছাড়াই আপনি ছিলেন, তার কখনো আপনি বিয়ে শাদী করেননি, আপনার ভুয়া ডকুমেন্ট, ভুয়া কাগজপত্র সব কিছু।
আচ্ছা, যখন ওরে বিয়ে করছিলাম, বিয়ে করার পরে যখন মামলা দিয়ে জেলে ঢুকাইলো, তাহলে তখনও কি বিয়ে ছাড়াই ছিল?
তো আপনি কি যখন বিয়ে করছেন, আচ্ছা আপনার বিয়েটা করছেন কতদিন আগে?
বিয়েটা করছি আজ থেকে 8-9 মাস হবে, আরও বেশি হবে, 10 মাস হবে।
আজ থেকে ১০ মাস হবে। হ্যাঁ, তখন যে বিয়ে করছেন তখন আপনার ডকুমেন্ট আছে কি এখানে? বিয়ের কাজ মানে কাবিন নাম আছে?
হ্যাঁ, অবশ্যই।
কাবিন নাম আছে? তো সে তো বলছে সব ভুয়া।
সে তো নিজেই আপনাদের সামনে হচ্ছে দেখাইলো ওই দিন, ওই যে ব্রাইডাল শুটের পরে।
হ্যাঁ, সেখানে আমরা দেখছি সেখানে সে নিজে ইচ্ছে দেখাইছে, কাবিন টাবিন সব দেখাইছে। তো এখন সে বলতেছে কেন তাই সে আপনাকে বিয়ে করেনি, আপনি তাকে বিয়ে করেননি, এগুলো কেন বলতেছে?
মানে আমার কাছে আসলে বলবে যে আমার ভয়ে এটা বলছে, আবার আম্মুর কাছে যা বলবে যে আম্মুর ভয়ে এটা বলছি।
হুম
মানে এটা এটা কেন ভাই? মানে আমার সাথে তোমরা কি ভাইরাল হতে আসো কি না আমি জানি না। সো কারোর সাথে ভাইরাল হওয়ার নামে প্রতারণা করে কারোর লাইফ এইভাবে নষ্ট না করাই ভালো।
হুম
কারণ একটা মানুষের, আমার লাইফ তো এমনিতেই শেষ, আর আমি একা অনেক ভালো আছি।
হুম
আমার লাইফটাকে এইভাবে নষ্ট করো না, আর কেউ এইভাবে মানে ভাইরাল হইতে আইসো না, এটাই বললাম।
সে বলতেছে আপনি তাকে জোর করে ধরে আটকে রাখছেন এবং সে নিজ ইচ্ছে আসেনি, আপনি তাকে জোর করে আনছেন। আসলে এই কথাগুলো বলার কারণ কি? আপনার আপনার নামে তো অভিযোগ দেওয়ার কারণ কি সে?
আমার নামে এত অভিযোগ দেওয়ার কারণ হচ্ছে ও যাইতে চায় নাই, ওরে হচ্ছে জোর করে ওর আম্মুর সাথে পাঠানো হয়েছে।
হুম
ওর আম্মু আমাকে মামলা হামলার হুমকি দেখাইছে, ভয় দেখাইছে।
হুম।
আমি তো অসুস্থ, সো এই মুহূর্তে আমি চাইছিলাম না যে একটা ঝামেলা হয়ে যাক, এই জন্য আমি ওর আম্মুকে ডাইকাই না, ওর আম্মুর হাতে তুলে দিছি।
আচ্ছা, আপনি বলতেছেন,
ভিডিওটা পাবলিশ হয়েছে, দেখাইছি। এর আগে ভিডিওটা আমি চাইছিলাম না পাবলিশ করি, কারণ ওর মা দেখি যে ইন্টারভিউ দেওয়া শুরু করছে বিভিন্ন জায়গায়, তার মানে হচ্ছে আবার স্লো মোশন ভিডিও ছাড়তেছে দেখি, তিনজনে তিন মাই জিমিলা হাঁটে আর হচ্ছে ভিডিও করে, তার মানে তারা এখন তিনজনই নায়িকা।
হুম, গতকাল থেকে শুরু করছে। সে আপনি একটা কথা বলছিলেন যে সে ভাইরাল হওয়ার জন্য আসছে, সে মডেলিংয়ের কাজ করার জন্য সে আপনার কাছে মানে আসছে ভাইরাল হওয়ার জন্য। এবং সে তো বলতেছে, আপনার স্ত্রীকে বলতেছে যে সে এমনিতেই সুন্দর, সে আপনার কাছে এসে ভাইরাল হতে হবে কেন, সে তো এমনি মডেলিং করতে পারে চাইলে।
কই এতদিন তো অনেক ভিডিও ছাড়ছে, কোনো 5টা 10টা লাইকের বেশি তো লাইক পড়ে নাই দেখলাম তো।
হুম,
এতদিন পর্যন্ত যে টিকটক করতেছে, আজকের থেকে এত টিকটক করতেছে না, সো লাইক কোথায়?
না,
এখন যে ভিডিওগুলো ছাড়তেছে জুনিয়র সাকিবের সাথে, মানে আমি যখন বউ হিসাবে স্বীকৃতি দিলাম তখনই সে ভাইরাল।
হুম, তার মানে সে আপনার কাছে এসে ভাইরাল হয়েছে।
মানে আমার বউ যে হবে সেই ভাইরাল হবে। ভাই আমি যদি আপনার রাস্তা থেকে যদি একটা পাগল সাইডে বসাই, বলি যে এটা আমার ওয়াইফ, যদি দেখে মানুষ সংসার করতেছি, সে পাগলটাও হচ্ছে ভাইরাল হয়ে যাবে ভাই।
হুম, তার মানে আপনার সাথে যে কাজ করবে সে ভাইরাল হবে, কিংবা যে যাকে আপনি বিয়ে করেন সে ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ,
তার মানে আপনি ভাইরাল পাচ্ছেন একজন, বলা যাচ্ছে এখন।
ভাইরাল পার্সন বলতে আমি এটা জানি না, বাট হচ্ছে আমি কাজ করতে তিল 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 করে এই পর্যন্ত আসছি। একটা মানুষ এমনিতেই কিন্তু মানুষের মাঝে এত জনপ্রিয় হয়ে ওঠে না। ইভেন হচ্ছে একটা মানুষ কি আপনি একদিন দুই দিনে কি কাজ করে কি আপনি শত শত নাটক বানাইতে পারবেন, শত শত মিউজিক ভিডিও করতে পারবেন একদিন দুই দিনে?
না, সম্ভব না কখনো।
তাহলে এটার পিছনে আমার অনেক পরিশ্রম আছে, অনেক স্ট্রাগল করেছি। এবার আমার এই কষ্ট পরিশ্রমকে বৃথা যাওয়ার জন্য, মানে বৃথা করার জন্য কিছু কিছু মানুষ আমার এই ফেমাসিটিকে উপলব্ধি করে ভাইরাল হওয়ার জন্য আসে।
তাই?
জি।
আচ্ছা, দর্শক আপনারা শুনতে পারলেন সাকিবের মুখ থেকে কথা। আসলে সাকিব বলতেছে তার স্ত্রী ভাইরাল হওয়ার জন্য এখানে আসতেছে।
যাই হোক জুনিয়র সাকিবের মুখ থেকে আপনারা সম্পূর্ণ কথাগুলো শুনছেন। এই মেয়েটা কেন আসছে আর আপনিও জানেন, আমিও জানি, ঠিক আছে? আপনি জানেন যে জুনিয়র সাকিবের অতীতে একটা ঘটনা ঘটে গেছে, তার কিছু নাই, যেখানে তার কিছুই নাই সেখানে তোমার আসার কোনো প্রশ্নই ওঠে না। তো কেন আসছো, কেন চলে গেছো, এগুলো সম্পূর্ণ মেয়েটার একটা চালাকি ছিল। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হইতে পারলে টাকা, ঠিক আছে, এই জন্যই হয়তো আসছে, এখন আবার মানে ভাইরাল হয়ে গেছে, চলে গেছে, এই আর কি। এটা টেনশন করার কিছু নেই। যাই হোক দেবতা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আর এই ভিডিও নিয়ে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটাকে সবার সাথে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।